keje guru keje goshai কিছুই পাই না ভেবে, কে যে এখন সৎ শাসক ভাই, কে যে বিচার দেবে? কার ছড়িতে সমাজ চলে, কে নাড়ায় কলকাঠি, ভেবে তুমি পা ফেলো ভাই, নইলে জীবনও হবে মাটি, তোমার জীবন হবে মাটি। উল্টো পাখে গিরে বেঁধে আজ ফেলবে তোমায় ফেরে, দুঃশাসক বাঁচিয়ে রেখে সৎকে দেবে মেরে, ওরা সৎকে দেবে মেরে। এ সমাজ আর সে সমাজ নেই, ভীষণ আধুনিক। এখন বুদ্ধিজীবী চুপটি করে বলে জীবনখানা ধিক, শুধু জীবনখানা ধিক। তবে তুমি আর ভাবছো কেন ওদের আইন কানুন হাতে? বিপক্ষে ওদের গেলে তোমায় মারবে হাতে না মেরে পাতে, মারবে হাতে না মেরে ভাতে। সব থেকে ভালো চুপটি করে বোকা সাজো ভাই, সমাজ একদিন ঠিক বদলাবে, তবে সময় একটু চাই, তবে সময় একটু চাই। <laughs>